Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি।
বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে নিয়ে।
আজকের আমার ভিডিও হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই এক্সামে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর প্রশ্ন উত্তর নিয়েই আজকের আমার ভিডিও। বন্ধুরা, শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখো। প্রথম প্রশ্ন, ওডোমিটার এই যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? উত্তর, ওডোমিটার এই যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা যায়। প্রশ্ন, কাইজার ই হিন্দ কাকে বলা হতো? উত্তর, কাইজার ই হিন্দ বলা হতো মহাত্মা গান্ধীকে। প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালে 13ই এপ্রিল। আমি এও বলে রাখি, এই ঘটনাটি বা এই হত্যাকাণ্ডটি ঘটেছিল এটি পাঞ্জাবের অমৃতসরে। নেক্সট প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি আবারও বলছি, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? উত্তর, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম হলো লিভার বা যকৃৎ। প্রশ্নটা যদি এমন হতো যে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি, তাহলে উত্তর হতো কিন্তু লিভার বা যকৃৎ। ফলবিদ্যাকে কি বলা হয়? উত্তর, ফলবিদ্যাকে বলা হয় পোমোলজি। নেক্সট প্রশ্ন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমি আবারও বলছি, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন মুঘল সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন সংবিধান থেকে এসেছিল যে ভারতের সংবিধানের কোন ধারাকে ডক্টর বি.আর. আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? উত্তর, ভারতের সংবিধানের 32 নম্বর ধারাকে ডক্টর বি.আর. আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন। প্রশ্ন, জ্যাব কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, জ্যাব হলো বক্সিং খেলার সঙ্গে যুক্ত। প্রশ্ন, ইতিহাস থেকে কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? উত্তর, মুঘল সম্রাট ঔরঙ্গজেব জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, সতীদাহ প্রথা কে রদ করেন? উত্তর, সতীদাহ প্রথা রদ করেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক।
নেক্সট প্রশ্ন, এটা ভূগোল থেকে, নীল গ্রহ কাকে বলা হয়? উত্তর, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। প্রশ্ন, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? উত্তর, মহাকাশে কোনো মহাকাশচারী আকাশের রং দেখবে কালো।
নেক্সট প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? উত্তর, সূর্য ও পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব হয় 4 জানুয়ারি। এই 4 জানুয়ারিকে বলা হয় অনুসূর। নেক্সট প্রশ্ন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? উত্তর, বরদৌলি আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন।
নেক্সট প্রশ্ন, বিজ্ঞান থেকে, জিকা ভাইরাসের উপস্থিতি কোন দেশে প্রথম সরকারিভাবে ঘোষিত হয়? উত্তর, জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম সরকারিভাবে ঘোষিত হয়েছিল উগান্ডায়। প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রচলন করেন? উত্তর, মনসবদারি প্রথা প্রচলন করেন মুঘল সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন, এবার বিজ্ঞান থেকে, কোন কয়লাকে বাদামি কয়লা বলা হয়? উত্তর, লিগনাইট কয়লাকে বাদামি কয়লা বলা হয়। নেক্সট প্রশ্ন, অনিলা দেবী নামে কে পরিচিত ছিলেন? উত্তর, অনিলা দেবী নামে পরিচিত ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বন্ধুরা, অন্যান্য পরীক্ষায় প্রশ্নটা এরকমও হতে পারে যে অনিলা দেবীর ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তর, অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ জিকে আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। এই প্লেলিস্টের লিঙ্ক আমি আই বটনে দিয়ে রেখেছি, প্লিজ তোমরা চেক করে নেবে। নেক্সট প্রশ্ন, অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি হয়? অগ্নি প্রতিরোধক পোশাক অ্যাসবেস্টস দিয়ে তৈরি। প্রশ্ন, ব্যারোমিটারের পাঠ কমে গেলে আবহাওয়ার কী পরিবর্তন হবে? উত্তর, ব্যারোমিটারের পাঠ কমে গেলে খুব ঝড় উঠবে। নেক্সট প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তর, বন্দিপুর অভয়ারণ্য এটি কর্ণাটকে অবস্থিত। প্রশ্ন, স্মৃতি মান্ধানা কিসের সঙ্গে যুক্ত? উত্তর, স্মৃতি মান্ধানা তিনি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, ভিভিপ্যাট কিসের সঙ্গে যুক্ত? উত্তর, ভিভিপ্যাট এটি সাধারণ নির্বাচনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কিসের অভাবে দুধকে সুষম খাদ্য বলা হয় না? উত্তর, দুধে লোহা ও ভিটামিন না থাকায় দুধকে সুষম খাদ্য বলা হয় না। প্রশ্ন, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএমএস এর পুরো নাম কি? মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএমএস এর পুরো নাম হল গ্লোবাল সিস্টেম ফর মোবাইল। প্রশ্ন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? প্রশ্নটা আমি আবার বলছি, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? উত্তর, স্যাকারিন টলুইন দিয়ে তৈরি হয়। নেক্সট প্রশ্ন, খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে কী রোগ হয়? উত্তর, খনিজ পদার্থ ফ্লোরিনের অভাবে যে রোগটি হয়, আমাদের দাঁত দুর্বল হয়ে পড়ে। নেক্সট প্রশ্ন, কোন ঋতুতে আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয়? উত্তর, শীতকালে আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয়। প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা কিসের একক? উত্তর, কিলোওয়াট ঘন্টা এটি শক্তির একক। প্রশ্ন, রামধনু কেন হয়? উত্তর, রামধনু হয় আলোর প্রতিফলন ও প্রতিসরণের জন্য। প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন গোপাল কৃষ্ণ গোখলে। নেক্সট প্রশ্ন, কোন খাবারে প্রোটিন বেশি থাকে? উত্তর, মাছে প্রোটিন বেশি থাকে। নেক্সট প্রশ্ন, স্পঞ্জ কি? উত্তর, স্পঞ্জ হলো জীবদেহ।
অর্থাৎ স্পঞ্জ হলো একটি প্রাণী। নেক্সট প্রশ্ন, ভারতীয় মহিলাদের মধ্যে কোন মহিলা প্রথম অলিম্পিকে পদক জিতেছিলেন? উত্তর, ভারতীয় মহিলাদের মধ্যে প্রথম অলিম্পিকে পদক জিতেছিলেন কর্ণম মালেশ্বরী। নেক্সট প্রশ্ন, নেহেরু ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর, নেহেরু ট্রফি এটি নৌকা বাইচের সঙ্গে যুক্ত। বন্ধুরা, পাশাপাশি আমি আর একটা প্রশ্ন বলে রাখি যে নেহেরু কাপ কোন খেলার সঙ্গে যুক্ত, যদি প্রশ্নটা আসে উত্তর হবে নেহেরু কাপ ফুটবল খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কে প্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিলেন?
উত্তর, দাদাভাই নৌরোজি প্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিলেন।
নেক্সট প্রশ্ন, এটাই আমার আজকের ভিডিওর শেষ প্রশ্ন, যে এশিয়ার বৃহত্তম নদীর নাম কি? উত্তর, এশিয়ার বৃহত্তম নদীর নাম হলো ইয়াংজে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আলোচনা করলাম WBP-তে আসা বিগত বছরের বিভিন্ন প্রশ্ন উত্তর। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, সকলকে আমার এই ভিডিওটা শেয়ার করবে। আমার চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবে। আমি এই নতুন নতুন ভিডিও নিয়ে আমার এই education help line চ্যানেলে আবার হাজির হব। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।